নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু Sanjay, YouTube channel Sanjay Sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ ছাব্বিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ ইংরেজি বারোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ বৃহস্পতিবার। আজ নবমী থাকবে সন্ধ্যে ছটা আঠেরো মিনিট পর্যন্ত, পরে দশমী। আজ মূলা নক্ষত্র থাকবে সন্ধ্যে ছটা নয় মিনিট পর্যন্ত, পরে পূর্বাষাঢ়া নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু ধনু রাশি, ক্ষত্রিয় বর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী কেতুর দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা সন্ধ্যা ছটা নয় মিনিটের পর জন্মগ্রহণ করছেন তারা নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতির ও বিংশোত্তরী শুক্রের দশায় জন্মগ্রহণ করবে। মৃতের দর্শক বন্ধু দোষ নেই, যাত্রা বা ভ্রমণ আজকে নেই। তবে সন্ধ্যে ছটা নয়ের পরে যাত্রা শুভ, পূর্ব, উত্তর ও দক্ষিণে যাত্রা নিষেধ। সন্ধ্যে ছটা আঠেরো মিনিটের পর আর কোনো প্রকারের যাত্রা নেই। শুভকর্ম আজকে তেমন নেই দর্শক বন্ধু। চলুন দেখে নিই আজকের রাশিফল। বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি আপনারা আমার চ্যানেলের একেবারে নতুন থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে চান কিন্তু আসতে পারছেন না, অনেকটা দূরে থাকেন বা আপনার নিকটবর্তী আমার কোনো চেম্বার নেই, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা করা হয়েছে। অনলাইনে আপনি হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে পারেন। তা কিভাবে করাতে পারেন এ সমুদয় জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এ দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে জেনে নেবেন। চলুন দর্শক দেখে নিই আজকের রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ বলা যায় এবং আজকের দিনটি আপনাদের শুভ কাজগুলো আজকের দিনে সম্পূর্ণ করলে আপনাদেরই শুভত্ব ফল প্রাপ্ত হবে। মেষ রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। মেষ রাশির জাতক জাতিকাদের আটকে থাকা কোনো কাজ, যে কাজটা হচ্ছিল না, সেটা আজকে কিন্তু সফলতা হতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসা বাণিজ্যে উন্নতি যোগ আছে এবং বিদ্যার্থীদের ক্ষেত্রেও শুভ। সমগ্র মেষ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ।
বৃষরাশি জাতক জাতিকাদের আজকে মানসিক দুশ্চিন্তা বৃদ্ধি পাবে। সর্বদাই একটা কোনো না কোনো চিন্তার মধ্যে দিয়ে অতিবাহিত হবে, ফলে কর্মে মন মনোসংযোগের অভাব দেখা যাবে, কর্মে বিভ্রাট ঘটে যাওয়ার সম্ভাবনা, যে কোনো মুহূর্তে চলতি পথে সমস্যা হতে পারে, দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। সেই ক্ষেত্রে আপনাদের খুব সাবধানে থাকতে হবে। শারীরিক অসুস্থতা হওয়ারও সম্ভাবনা প্রবল রয়েছে বৃষরাশির। তাই বৃষরাশি জাতক জাতিকাদের প্রবল চিন্তা, এই চিন্তাই হবে অন্যতম কারণ শারীরিক অসুস্থ হওয়া, পথ দুর্ঘটনার সম্মুখীন হয়ে যাওয়া ইত্যাদি। ঠিক এই কারণেই আপনাদের আজকে ভীষণ যত্নশীল হতে হবে চলাফেরার বিষয়ে এবং কর্মে ভীষণভাবে মনোসংযোগ বজায় রাখতে হবে। সরকারি বেসরকারি যে ডিপার্টমেন্টে চাকরি করেন না কেন, দায়িত্বশীল হয়ে দায়িত্বের কাজটি সম্পূর্ণ করতে হবে, নচেত সমস্যা বৃদ্ধি পাবে। ব্যবসায় ভালো ফল হবে না, কারণ দুশ্চিন্তাই হবে আপনার ব্যবসার খারাপ ফলের অন্যতম কারণ। তাই যতটা আপনি পারবেন ব্যবসার কাজে মনোসংযোগ বজায় রাখুন। বিদ্যার্থীদের পড়াশোনার ক্ষেত্রে শুভ, তবে সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আপনারা অবশ্যই অবশ্যই আজকে হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ব্যাঘাত ঘটার সম্ভাবনা প্রবল। সব কর্মে আপনি বাধাপ্রাপ্ত হবেন। হওয়া কাজটা আপনার আজকে হবে না, হওয়া কাজটার মধ্যেও যেন বিঘ্ন ঘটতে পারে, কর্মে বিঘ্ন ঘটতে পারে, মানসিকতা চঞ্চল হয়ে যেতে পারে। দাম্পত্য জীবন স্বাভাবিক থাকবে, পারিবারিক জীবনে ছোটোখাটো সমস্যা মিথুন রাশির আসতে পারে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন সজাগ সচেতন থাকবেন এবং কর্মে মনোসংযোগ বজায় রাখবেন। ব্যবসায় আপনার আজকে ব্যবসা কার্যে বিঘ্ন ঘটতে পারে এবং ব্যবসার স্থানে কারণে অকারণে কোনো না কোনো ব্যক্তির সাথে সমস্যা বেঁধে যেতে পারে। সেই ক্ষেত্রেও আপনাদের খুব সচ্ছল হতে হবে। যারা পড়াশোনা করছেন মিথুন রাশির বিদ্যার্থীদের আজকে সজাগ থাকতে হবে, সচেতন থাকতে হবে। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা স্নান করে মহাকাল ভৈরবের মন্ত্র জপ করুন। জপ করুন হুং খ্র যা রা লা আ বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশয় নাশয় হ্রিং শ্রীং ফট সুহা। মন্ত্রটা কি উচ্চারণ করবেন? হুং খ্রো যা রা লা বা আ ক্রো মহাকাল ভৈরব সর্ববিঘ্ন নাশায় নাশায় হ্রিং শ্রীং ফট সুহা। এই মন্ত্রটি সাতবার জপ করে আপনাদের দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের আজকে শত্রুহানি যোগ রয়েছে। আপনাদের যারা শত্রুতা করছিল তারা আজকে শত্রুতা করা বন্ধ করবে এবং আপনারা শত্রুর হাত থেকে মুক্তি পেতে চলেছেন। দাম্পত্য জীবন স্বাভাবিক থাকবে, পারিবারিক জীবন ও সুখ শান্তি বজায় থাকবে। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন কর্মে উন্নতি যোগ রয়েছে, ব্যবসায় উন্নতি যোগ রয়েছে এবং বিদ্যার্থীদের জন্য কর্কট রাশির বিদ্যার্থীদেরও আজকে শুভ ফল প্রাপ্ত হতে চলেছে। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আপনারা আজকে শনি মহারাজজিকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। জপ করুন শ্রীং, জপ করুন ওম শাম শনিশ্চরায় নম, ওম শাম শনিশ্চরায় নম। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে কোনো না কোনো জায়গায় আপনাদের আজকে ভ্রমণ হচ্ছে এবং ভ্রমণে আপনাদের আনন্দও বজায় থাকছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। কর্মে মনোসংযোগের একটা অভাব দেখাই যেতে পারে, কর্মে চঞ্চলতা থাকতে পারে, কিন্তু তেমন কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা নেই। তো ব্যবসা যারা করছেন ব্যবসায়িকদের আজকে উন্নতি যোগ রয়েছে সিংহ রাশির, ব্যবসায় আপনারা উন্নতি হবে। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় মনোসংযোগের একটা অভাব বিদ্যার্থীদের ক্ষেত্রে দেখা যাবে। সমগ্র সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকে নিরাময় যোগ রয়েছে। আপনারা কোনো ব্যাধিগ্রস্ত ছিলেন, কোনো অসুস্থতায় ভুগছিলেন, কষ্ট পাচ্ছিলেন, আপনাদের আজকে সেই রোগ ব্যাধি থেকে আপনি আজকে মুক্তি পেতে চলেছেন। কন্যা রাশির দাম্পত্য জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে, পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে, কর্মক্ষেত্র উন্নতি যোগ রয়েছে, ব্যবসা স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। কন্যা রাশির যারা লোয়ার এডুকেশনের ছাত্রছাত্রী আছেন তাদের আজকে পড়াশোনায় খুব ভালো ফলাফল হবে না, পড়াশোনায় তাদেরকে বিরক্তি ভাব মনে হবে, তাই তাদের আজকে পড়াশোনায় অন্যমনস্ক দেখা যাবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন কন্যা রাশির, আপনাদের পড়াশোনায় শুভ ফল লাভ হতে চলেছে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা।
তুলা রাশির জাতক জাতিকাদের আজকে ক্ষতি হবার সম্ভাবনা রয়েছে। দর্শক বন্ধু, যে কোনো ধরনের ক্ষতি কিন্তু তুলা রাশি জাতক জাতিকাদের হতে পারে, তাই তুলা রাশি জাতক জাতিকাদের আজকে সাবধানেই চলাফেরা করতে হবে। তুলা রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে, তবে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে সাবধানে থাকতে হবে। কর্মে আপনাদের মনোসংযোগ বজায় রাখতে হবে। ব্যবসায় স্বাভাবিক ফললাভ হবে তুলা রাশির, তবে ব্যবসা ক্ষেত্রেও সাবধানে থাকার একটা বিশেষ প্রয়োজন রয়েছে বলে মনে হয়। তুলারাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের শুভ। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই হনুমান চল্লিশা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে চপলতা বৃদ্ধি পাবে, ভীষণ চঞ্চল হয়ে উঠবে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা, এক জায়গায় স্থির থাকতে পারবেন না, ফলে আপনাদের কর্মে বিভ্রাট দেখা যাচ্ছে, কর্মে মনোসংযোগ বজায় থাকবে না, আপনার কাজটাই আজকে ভুল হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনাদেরকে খুব সজাগ সচেতন থাকতে হবে। দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, পারিবারিক জীবনও স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, তবে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা ভীষণ আজকে চপলতা দেখা যাবে, আর এই চপলতার কারণেই কিন্তু সমস্যা বৃদ্ধি হতে পারে, শত্রু বৃদ্ধি হতে পারে, বিবাদ বেঁধে যেতে পারে। এইগুলোর দিকে আপনাদের একটু সাবধানই থাকতে হবে। ব্যবসা মোটামুটি অতিবাহিত হবে, ব্যবসায় খুব ভালো ফল হবে না, তবে স্বাভাবিকভাবে ব্যবসা মোটামুটি যাবে। বিদ্যার্থীদের কিন্তু আজকে ভীষণই চঞ্চল দেখা যাবে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই দেবাদিদেব মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি শুভ বলা যায়। তাদের কর্মে উন্নতি যোগ রয়েছে ধনুরাশির। ধনুরাশির জাতক জাতিকাদের আজকের দিনে ব্যবসা বাণিজ্যে উন্নতি লাভ রয়েছে। পারিবারিক দাম্পত্য জীবন সুখ শান্তির মধ্য দিয়ে অতিবাহিত হবে। ধনুরাশির আটকে থাকা কাজকর্মাদিগুলো আজকে যেন সম্পূর্ণ হতে চলেছে। ধনুরাশির কোনো ব্যক্তিরা যদি অন্য কোনো ব্যক্তির কাছে কোনো টাকা পান বা কিছু ধার থাকে, সে ধারগুলো আজকে আপনার রিকভারি করার করার সম্ভাবনা প্রবল রয়েছে। ধনুরাশির বিদ্যার্থীদেরও আজকে শুভ। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা অবশ্যই শনি মহারাজজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর।
মকর রাশি জাতক জাতিকাদের আজকে অশান্তি যোগ রয়েছে। দর্শক বন্ধু, আপনাদের আজকে সারাটা দিন অশান্তির মধ্য দিয়ে অতিবাহিত হবে। আজকে দাম্পত্য জীবনে খুব সাবধানে থাকতে হবে, পারিবারিক জীবনেও খুব সাবধানে থাকতে হবে, বন্ধুবান্ধব আত্মীয় স্বজন থেকেও সাবধানে থাকতে হবে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের শুভ, কিন্তু যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন আপনাদের কিন্তু আজকে খুব সজাগ সচেতন সচেতনতার প্রয়োজন রয়েছে। তা না হলে যে কোনো মুহূর্তে ঝুট ঝামেলা অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। ব্যবসায়িক যারা রয়েছেন, ব্যবসায়িকদের মধ্যে যারা অংশীদারি ব্যবসা করছেন আপনারা কিন্তু খুব সাবধানে থাকুন, কারণ পার্টনারশিপ বিজনেসে কিন্তু গণ্ডগোল বাঁধার সম্ভাবনা প্রবল রয়েছে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো আপনারা হনুমান চালিসা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে বিরহ যন্ত্রণা থাকবে। নিকট ব্যক্তির জন্য আপনার আজকে বিরহ জ্বালা যন্ত্রণা তৈরি হবে। মানসিক অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন স্বাভাবিকভাবে অতিবাহিত হবে, পারিবারিক জীবনও স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। কর্মে মনোসংযোগের অভাব থাকবে। ব্যবসায় আপনাদের মোটামুটি লাভবান হতে পারেন। বিদ্যার্থীদের মোটেই আজকের দিনটি ভালো নয়। বিদ্যার্থীদের পড়াশোনায় মনোসংযোগ বাড়াতে হবে। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই ভগবান সূর্যদেবকে প্রণাম করে দিনটি শুরু করুন। একমাত্র ভগবান সূর্যদেবী আপনাদের মনের শান্তি ফিরিয়ে দিতে পারে। আপনাদের দিনটি শুভ হোক। রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণভাবে সাবধানে থাকতে হবে, কারণ আজকে যে কোনো ধরনের ক্ষতি আজকে মীন রাশির হতে চলেছে। হাত পায়ে চোট আসতে পারে, পড়ে যেতে পারেন, পথে ঘাটে রাস্তায় বিপাকে পড়ে যেতে পারেন। তাই মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভীষণভাবে সাবধানে থাকতে হবে। দাম্পত্য জীবন স্বাভাবিক গেলেও খুব সচেতন থাকতে হবে। পারিবারিক জীবনে যে কোনো মুহূর্তে পরিবারের কোনো না কোনো সদস্যর সাথে কোনো না কোনোভাবে দ্বন্দ্ব বেঁধে যেতে পারে, সেই ক্ষেত্রেও আপনাদের একটু সাবধানতার প্রয়োজন রয়েছে। যারা ব্যবসা করছেন, ব্যবসায়িকদের আজকে উন্নতি যোগ রয়েছে। সরকারি চাকরি বা বেসরকারি চাকরি যারা করছেন তাদের কর্মক্ষেত্রে খুব সজাগ থাকতে হবে দায়িত্বের কাজটি নিয়ে। যারা বিদ্যার্থী রয়েছেন মীন রাশির, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভই বলা যেতে পারে। সমগ্র মীন রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই স্নান করে শনি মহারাজজিকে প্রণাম করুন, জপ করুন ওম সাম শনিশ্চরায় নমঃ। একুশ বার জপ করে নিন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন জ্যোতিষ সংক্রান্ত আরও ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কুচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, অবশ্যই অগ্রিম নাম লিখিয়ে বুকিং করে আসবেন, তা না হলে দেখা গেল আমি আপনাদের সময় দিতে পারলাম না। দর্শক বন্ধু, যারা অনেক দূরে থাকেন কিন্তু আমার কাছে হস্ত বিচার বা হরস্কোপ বিচার করাতে চাইছেন, এই ক্ষেত্রে আপনারা অনলাইন পরিষেবার ব্যবস্থা আছে, অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আর ভালো থাকার জন্য আপনাকে যেটি করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনি অবশ্যই আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন। জীবনে আপনি অবশ্যই সফলতা পাবেন। ভালো থাকুন। জয় মা তারা। হরে কৃষ্ণ, হরি বল, রাধে রাধে। নমস্কার।